আজ তোমাদের করে দেখাবো মেলার একটা জনপ্রিয় খাবার paprichat. এই পাপড়ি চাটটা আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। প্রথমেই ময়দার মধ্যে দেখো সুজি দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা এখানে বেশি আছে, সুজিটা একটু কমই দিলাম। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু সাধারণ লবণ, আর তারপর দিয়ে দিলাম কালো জিরে। এবার আরও একবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, ঘিটা দিলে একটু বেশিই খাস্তা হবে। এরপর নর্মাল ওয়াটার দিয়ে পুরোটাকে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলাম। ডো আমার তৈরি হয়ে গেছে। এখান থেকে ছোটো ছোটো লেচিও কেটে নিয়েছি। এবার ছোটো ছোটো করে বেলে নিয়েছি, আর এই বাটির সাহায্যে পাপড়ির শেপগুলো দেবো। পাপড়ি চাটের রেসিপি এর আগেও আমার চ্যানেলে আছে, তোমরা ফলো করে নিও। এটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। নর্মাল পাপড়ি চাটে যা যা থাকে সেই সব দিইনি, অন্য কিছু দিয়েই করার চেষ্টা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখো এখানে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে দিলাম যাতে পাপড়িগুলো ফুলে না ওঠে। পাপড়িগুলো ভেজেও নেওয়া হয়ে গেছে আমার। এখানে প্লেটের মধ্যে সমস্ত উপকরণ নিয়ে বসে পড়েছি। এক্সট্রা বলতে এখানে আছে সিদ্ধ ছোলা, নারকেল কুচি আর কাঁচা আমড়া, আর অল্প একটু গাজরও ইউজ করেছি এখানে। তো দেখতে থাকো তোমরা। প্লেটের মধ্যে প্রথমে পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি। দুটো পাপড়িকে আমি নৌকা স্টাইলে করার চেষ্টা করেছি। ওই যে নাম দিয়েছিলাম Unique paprichat, তো ইউনিক করতেই হবে। এবার বাটির মধ্যে সমস্ত উপকরণ এক এক করে নিয়ে নিচ্ছি। শসা, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, গাজর কুচি, নারকেল কুচি, টমেটো, সিদ্ধ ছোলা, যা যা আছে সমস্ত কিছুই নিয়ে নিলাম। দেখো সমস্ত কিছু দিয়ে দিলাম বাটির মধ্যে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর রস। পুরোটাকে এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাধারণ লবণ, দিলাম অল্প একটু বিট লবণ, আর ওই যে আগের দিনের মশলাটা বেঁচে গেছিলো ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটাও আমার আগের দিন বেঁচে গেছিলো। আর দিয়ে দিলাম পুদিনার চাটনি, দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস একদম আমার রেডি। এবার পাপড়িগুলোর ওপরে দিয়ে দেব। সমস্ত পাপড়িগুলোর ওপরই আমি মিশ্রণটা দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, সরু কাঠি ঝুরি ভাজা এখানে ইউজ করেছি। আর দিয়ে দেব বাদাম ভাজা, বাদামগুলোও আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। একইভাবে দিয়ে দেবো পুদিনার চাটনি। পুদিনার চাটনিটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে পুদিনা পাতা আর নারকেল দিয়ে চাটনি বানিয়েছি। ওর থেকে দিয়ে দিচ্ছি দই, টক দই ইউজ করেছি এখানে।
সমস্ত পাপড়িগুলোর উপরই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস, আর ওপর থেকে অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা গার্নিশিংয়ের জন্য যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, একদম রেডি আমার Unique papri chaat. ইউনিক বলতে এখানে কী কী দিলাম তোমরা দেখতেই পেয়েছো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আর হ্যাঁ, বানিয়ে খেতে ভুলো না। আজ আসি, আবার অন্যদিন দেখা হবে অন্য রেসিপিতে।